আজকে আরও দুইটি গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা কম বাজেটের মধ্যে নিউ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন, সোনালিকা সুপ্রিম পঞ্চাশ আর এক্স। এই গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আজকে আরও একটি গাড়ির ভিডিও নিয়ে একসঙ্গে হাজির হয়েছি, সেটা হলো সোনালিকা পঞ্চান্ন। তো যারা পঞ্চান্ন এবং পঞ্চাশ গাড়ি খুঁজতেছেন, দুইটি গাড়ি একসঙ্গে বিক্রি করা হবে বা এক্সট্রা এক্সট্রা বিক্রি করা হবে। এই গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র, শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। আমি আবার বলতেছি, শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই গাড়ির কাছে এসে দেখে বসে গাড়ি চালিয়ে যাচাই করে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল, মালিকের নাম্বারে কথা বলে এসে দেখে বসে গাড়ি চালিয়ে যাচাই করে নিয়ে নিতে পারবেন। আর এখন যে গাড়িটি দেখতেছেন অলরাউন্ডার পঞ্চান্ন। যারা একদম কম চলা গাড়ি খুঁজতেছেন, একদম অল্প চলা সামান্য কিছু চলা গাড়ি খুঁজতেছেন ক্যাশ টাকার ভিতরে, এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি দুই হাজার চব্বিশ সালের নেম প্লেট, পঁচিশ সালের ডেলিভারি। আর গাড়িটি চলছে মাত্র তিনশো বারো ঘন্টা। আমি আবার বলতেছি, গাড়িটি চলছে মাত্র তিনশো বারো ঘন্টা। স্মার্ট রোটার সহ গাড়িটি বিক্রি করা হবে। তো যারা গাড়ি দুটি নিতে চান অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে। আর গাড়িটির লোকেশন হলো পটুয়াখালী জেলা। অবশ্যই পটুয়াখালী এসে দেখে বসে দামাদামি করে নিতে।